আলোর পথে সামাজিক সংগঠনের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ইফতার মাহফিল, সংবর্ধনা ও দোয়ার আয়োজন করা হয়। 28শে মার্চ 2024 সালে সংগঠনের যাত্রা শুরু হয়। সমাজের অসহায়, হতদরিদ্র ও প্রতিবন্ধী সহ নানা সামাজিক কাজের মাধ্যমে তাদের বছর অতিবাহিত করেন। সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি জসিম চৌধুরী বলেন, আমি সৌদি আরব থাকায় উপস্থিত থাকতে পারিনি, তবে আর্থিক, মানসিক ও সকল ক্ষেত্রে আমার সংগঠনের পাশে আছি। আমি আমার সংগঠনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। উপদেষ্টা মণ্ডলীর ফ্রান্স প্রবাসী তৈয়ব খান ও রুবেল চৌধুরীকে দেশে আগমন উপলক্ষে সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক ইয়াসিনুর রহমান উজ্জ্বল ও সাংগঠনিক সম্পাদক মিজান কাদরি। উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা এম এ মতিন, সহকারী উপদেষ্টা তৈয়ব খান ও রুবেল চৌধুরী, হাফেজ জাহিদুল ইসলাম এবং শিব্বির আহমেদ। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব সেলিম চৌধুরী, সাংবাদিক এস এম সুরুজ আলী, আকাশ চৌধুরী ফাহিম, সুমন আহমেদ জামি, মনির মিয়া, হাফিজুর রহমান, সাকিব চৌধুরী, সাব্বির খান, আব্দুর রহমান, আয়রা, সাদিয়া আক্তার, বন্যা আক্তার, জাবেদ তালুকদার, আলাউদ্দিন, সজীব খান, রাহিনুর আলম, মুবিন খান, এস কে সাব্বির খান সহ আরও অনেকেই। পরিশেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে উক্ত ইফতার মাহফিল ও সংবর্ধনা অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করা হয়।
ربنا وتقبل دعانا وركوعنا وسجودنا وتلاوة القرآن. ফরমান। বিশেষ করে এই সামাজিক সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক জসিম চৌধুরী ভাই।
আয়না 24 নিউজ, হবিগঞ্জ।